আমি যেটা বললাম, কালকের মধ্যে অথবা পরশুর মধ্যে আপনারা অনেক বড় কিছু জানতে পারবেন।
না, একটু আমাদের প্রায়োরিটিটা বলেন, প্রায়োরিটিটা একটু বলেন, আপনার প্রায়োরিটিটা।
এখন বললে তো আর কালকে কীভাবে বলবো আমি তো আবার বললাম, প্রায়োরিটি হচ্ছে যে আমরা এমন একটা বাংলাদেশের ন্যারেটিভ তৈরি করতে চাই যে বাংলাদেশ বহু ধর্ম, বহু ভাষা, বহু জাতিগোষ্ঠী এক জায়গায় থাকে এবং আমাদের একটা সম্প্রীতির কথা বলে, এবং আমাদের সম্পর্কে যে নানান উল্টাপাল্টা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে বাইরে, সেই ন্যারেটিভগুলো স্ট্রংলি কাউন্টার করা এটা আমার কাজ। দ্বিতীয় একটা মেজর কাজ হচ্ছে গত ১৫ বছর মুক্তিযুদ্ধের চেতনার চাদরে ঢেকে কিভাবে দুঃশাসনকে জায়েজ করা হয়েছে, কিভাবে গুম খুনকে জায়েজ করা হয়েছে, ব্যাংক লুটকে জায়েজ করা হয়েছে। আপনি দেখেন এখন আর ১০ কোটি টাকার কোনো খেলা নাই, দুর্নীতি সব হাজার কোটি থেকে শুরু হয়। সো এই গল্পগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে, শুধু বাংলাদেশ না, দেশের বাইরে সবার কাছে। ফলে এই দুঃশাসনের ন্যারেটিভ যদি মানুষ জানে যে তারা কি করেছিল, এটাই তো জুলাইয়ের স্পিরিট। শহীদরা তো শহীদ হয়েছে এই কারণে যে সবাইকে বলা যে এটা যেন আর না ঘটে। আর না ঘটে বলতে হলে আগে জানাতে হবে কি ঘটেছিল, আমরা সেটা জানাবো। এটা তো আপনি বোঝেন মাত্র আমি ৩ দিন হয়েছি, ফলে ১৪ তারিখ বা ১৬ তারিখের জন্য কন্টেন্ট তৈরি করা, সেটা থিয়েটার হোক ফিল্ম হোক, আমার মানে কি বলে অনুপ্রেরণায় এটা একটু কঠিন, মাত্র এক মাস সময় আছে। এই বিজয় দিবস সাদা মানে যে রুটিন মাফিক, ওই রুটিন মাফিকই হয়তো চলবে। আমরা যে পরিকল্পনাগুলো এখন করছি, যেগুলো হয়তো আমরা আপনাদেরকে কালকে বা পরশু জানাবো, ওগুলোর রিফ্লেকশন আপনার দেখতে শুরু করতে একটু সময় দিতে হবে, কারণ এগুলো সব বানাতে অনেক সময় লাগে। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমরা we are working on some exciting projects.